খেলা কিন্তু জমে গেছে, একেবারে খেলা জমে ক্ষীর হয়ে গেছে। এখন শুধু আপনাদেরকে একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে আর দেখতে হবে।
বিএনপি এবং আসিফ নজরুল, উপদেষ্টা আসিফ নজরুল মুখোমুখি। দায় দেনা, দায় দরদ ছেড়ে তারা এখন দায় দেনাতে চলে গিয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে ভিডিওটা কোন বিষয় নিয়ে, তাই না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
খেলা কিন্তু জমে গেছে, একেবারে খেলা জমে ক্ষীর হয়ে গেছে। এখন শুধু আপনাদেরকে একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে আর দেখতে হবে। প্রথমে আমি একটা ঘটনার কথা আসি, আর মজার ঘটনা যেটা সবচেয়ে বড় খেলা জমেছে যেটা, সেটার কথা পরে আসছি। আপাতত দুইটার কথা বলবো। প্রথমটা হচ্ছে, আপনারা জানেন ভারত এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর থেকে আজ পর্যন্ত সর্বোচ্চ উত্তেজনাকর অবস্থায় পৌঁছেছে। এর আগে কোনোদিন বাংলাদেশ ভারতের সাথে চোখে চোখ রেখে এইভাবে কখনো কথা বলে নাই। এমনকি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তিনি, আমরা প্রথমে তাকে ভেবেছিলাম যে তিনি বিড়াল, একেবারে বিড়াল, তিনি যে শক্ত কথা বলতে পারেন এটা কেউ কখনো কল্পনাও করে নাই। সেই তৌহিদ হোসেন, তার মুখ দিয়ে গত দুদিন আগে যে কথাগুলো বের হয়েছে বিশ্বাস করতে পারছিলাম না। জাস্ট ইমাজিন, তৌহিদ হোসেন এরকম কথা বলতে পারে? মানুষের পিঠ যখন বেড়ায় ঠেকে যায়, আপনার প্রতিপক্ষ যখন আপনাকে ঠেলতে ঠেলতে ধাক্কাতে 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 একটা বেড়ার সাথে, দেয়ালের সাথে যখন আপনাকে চিপে ধরার চেষ্টা করে, তখন আপনাকে আর সামনে আগানো ছাড়া কোনো উপায় থাকে না। তৌহিদ হোসেনদের মতো মানুষগুলো যারা দীর্ঘদিন ভারতকে নমনম করতে করতে, তাদেরকে আদাব আদাব বলতে বলতে তারা এমন অবস্থা তৈরি করেছে, নিজেদেরকে এমন উচ্চ মার্গে নিয়ে গেছে এবং ভাবতে শুরু করেছে, তারা ভেবেছে যে বাংলাদেশকে আমরা যা বলবো এবং যে লোকগুলোকে বাংলাদেশে আমরা প্রশিক্ষণ দিয়ে পাঠিয়েছি এই লোকগুলোকে যা বলবো তাই তারা শুনবে। কিন্তু ভাই, দিন শেষে এই মাতৃভূমিটা তো আমার, যার কারণে তৌহিদ হোসেন একেবারে পরিষ্কার করে বলে দিলেন যে আমার দেশের নির্বাচন ব্যবস্থা কি হবে সেটি ভারতের এই নসিহত আমরা শুনবো না। কেন ভারত আমাদেরকে এখন এই নসিহত করবে? বিগত পনেরো বছর তারা এই কোনো কথা বলে নাই এদেশের নির্বাচন নিয়ে। তারা নির্বাচন একতরফা নির্বাচন করেছে, তারা গণতন্ত্রকে ধ্বংস করেছে এই ভারতের সহযোগিতা নিয়ে। ভারত তখন মুখে কুলু পেটে বসেছিল। এখন তারা আমাদেরকে, যখন আমরা একটা ভালো নির্বাচনের দিকে যাচ্ছি, তখন তারা আমাদেরকে নসিহত করতে আসে। তাদের নসিহত কেন আমরা শুনবো? শুধু এখানেই কিন্তু এই কথা বলেই কিন্তু তিনি থামেন নাই। তিনি রীতিমতো দুইবার, আজকে একবার আমি যখন এই ভিডিও করছি, আজকে দিয়ে দুইবার দশ দিনের ভিতরে প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে এনেছে, তলব করে এনেছে, ডেকে এনে ব্যাখ্যা চেয়েছে। ওদিকে যে উগ্র সন্ত্রাসবাদী যে হিন্দু সংগঠনগুলো আছে, এই সন্ত্রাসীরা বাংলাদেশের যে হাই কমিশন, এই হাই কমিশনে তারা আগুন দেওয়ার মতো ঘটনা পর্যন্ত ঘটিয়ে ফেলেছে, তারা ভাঙচুর পর্যন্ত করেছে। এই সন্ত্রাসী উগ্রবাদী হিন্দু সংগঠন আরএসএস, বিজেপি, এরা তাদের জনগণকে এইভাবে উস্কে দিয়ে বাংলাদেশকে মূলত তারা একটা ভয় দেখাতে চায়, একটা চাপের ভিতরে রাখতে চায় যে আমরা কিন্তু এই করতে যাচ্ছি। কিন্তু বাংলাদেশ কি এটা দেখে ভয় পাওয়ার জাতি? এটা দেখে কোনোদিনও ভয় পাবে না। যখন তারা এটি করেছে, তখন আবার প্রণয় ভার্মাকে ডেকে এনেছে যে আমাদের দেশের বাংলাদেশের জনসাধারণ তোমাদের হাই কমিশনের দিকে যাত্রা করেছিল, আমরা সেটি রুখে দিয়েছি, এবং আমাদের জনসাধারণ কত ভদ্র, কত সভ্য যে তোমাদের ওই পর্যন্ত তারা যায় নাই, আর তোমরা সেখানে কি করলে তোমাদের ইন্ধন ছাড়া, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র, চীন এবং বড় বড় কয়েকটি দেশের হাই কমিশন রয়েছে, কূটনীতিক পাড়া বলে খ্যাত, সেখানে পুলিশ পর্যন্ত যেতে পারে না অনুমতি ছাড়া, সেখানে এই লোকগুলো রাতের অন্ধকারে ঢুকে গেল, তোমাদের কোনো কনসার্ন নাই, তোমরা জানো না। এইভাবে যখন বলেছে তখন প্রণয় ভার্মা আমাদের তৌহিদ হোসেনকে বলেছে যে ঠিক আছে, বিষয়টি আমি দেখছি। সুতরাং খেলা এখানে কিন্তু একেবারে জমে ক্ষীর হয়ে গেছে। ভারত বুঝতে পারছে যে যে বাংলাদেশকে শেখ হাসিনা আমার কাছে বর্গা দিয়েছিল, আমার চোখে চোখ রেখে যে বাংলাদেশের মানুষ কোনোদিন কথা বলতে পারে নাই, আজকে তারা আমাকে চোখ রাঙাচ্ছে, শাসাচ্ছে, তার ভিতরের কলিজা কিন্তু শুকায় গেছে। সে মুখে মুখে বরত্ব ভাব দেখাচ্ছে। ওই যে মানুষ যখন ভয় পায় তখন কিন্তু সে খুব জোরে জোরে চিল্লায়, বোঝাতে চায় যে আমি ভয় পাই নাই, কিন্তু তার ভিতরের কলিজা সব কিন্তু শুকিয়ে যায়, ওখানে পানি থাকে না। ভারতের অবস্থা হয়েছে এরকম। এইবার আসেন আমরা দ্বিতীয় আরেক জায়গায় আসি, যেটি খুবই গুরুত্বপূর্ণ। এইটা এখানে আপনাদেরকে খুব মনোযোগ দিয়ে শোনার দরকার আছে, এটি শুনলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। ডেইলি স্টার এবং প্রথম আলোর উপরে গত বিশ তারিখে যেদিন উসমান হাদি শাহাদত বরণ করেছে, এই দিন কিছু সংখ্যক মানুষ গিয়ে সেখানে হামলা করেছে, আগুন দিয়েছে। এই ঘটনাকে আমরা নিন্দা জানাই। আমরা কোনো ভবনকে, কোনো এস্টাবলিশমেন্টে, কোনো প্রতিষ্ঠানে আগুন দেয়াকে আমরা সমর্থন জানাই না, আমরা সমর্থন করতে পারি না। এটি কোনো সভ্য কাজ নয়, কোনো সভ্য মানুষ এটি করতে পারে না, কিন্তু কোথা তো এটি থেকেই যায়। এই ঘটনার পরে মাহফুজ আনাম, ডেইলি স্টারের সম্পাদক, তিনি এক সাংবাদিক সম্মেলনে এবং বিএনপির তারেক রহমানের আগমন উপলক্ষে প্রস্তুতিমূলক সভায় সেখানে তারেক রহমানকে তিনি তেল মারলেন মাহফুজ আনাম, আর বললেন যে সংবাদপত্রের উপরে আগুন, এটি বাংলাদেশের দেড়শো বছরের ইতিহাসে এটি নাই। নিঃসন্দেহে এটি মিথ্যাচার। তিনি চরম মিথ্যা কথা বলেছেন। হয় তিনি মিথ্যা কথা বলেছেন, না হয় তিনি তথ্য গোপন করেছেন। তো মাহফুজ আনাম এবং মতিউর রহমানের কাছ থেকে তো আমরা এটি আশা করি না। তারা যে মানের, যে মার্গের লোক, তাদের তো উচিত ছিল সত্যটা তুলে ধরা। কেন দুই হাজার তেরো সালের কথা কি আমরা ভুলে গেছি? দুই হাজার তেরো সালের তেরোই ফেব্রুয়ারি ঠিক দুইটা তেরো মিনিটের সময় নয়াদিগন্ত ভবনে আগুন দিয়ে সবকিছু পুড়িয়ে ছারখার করে ফেলা হয়। শুধু এখানেই শেষ নয়, সংগ্রাম পত্রিকার অফিসে ঢুকে বাংলাদেশের সবচেয়ে প্রবীণ সাংবাদিক আবুল আসাদকে মুক্তিযোদ্ধা মঞ্চ নামের কিছু সন্ত্রাসী এবং ছাত্রলীগ যুবলীগের কিছু সন্ত্রাসী ঢুকে গিয়ে তাকে দাঁড়ি ধরে টেনে এনে টেনে হিঁচড়ে বের করে আনে এবং তার উপরে যে মব ক্রিয়েট করে এবং পত্রিকা ঘুরিয়ে দেয় এবং পত্রিকার অফিসের নিচে যে সমস্ত গাদা করা কাগজপত্র ছিল সেখানে তারা আগুন ধরিয়ে দেয়। তাহলে মতিউর রহমান এবং মাহফুজ আনামের দৃষ্টিতে কি এই সংগ্রাম, তারপরে নয়া দিগন্ত, এগুলো পত্রিকা নয়? এগুলো কি তেজপাতা? শুধু এখানেই শেষ নয়, শাপলা চত্বরে পাঁচ মে যেদিন বাতি নিভিয়ে দিয়ে হেফাজতের আলেম ওলামাদেরকে, নিরীহ মাদ্রাসার ছাত্রদেরকে ঢাকা শহরের সমস্ত বাতি নিভিয়ে দিয়ে তাদেরকে নির্বিচারে হত্যা করেছে।
দিগন্ত টেলিভিশন এবং ইসলামিক টিভি এই নিউজ প্রচার করার জন্য তৎকালীন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু তার নেতৃত্বে রাতের অন্ধকারে গিয়ে দিগন্ত টিভি এবং ইসলামিক টিভি বন্ধ করে দিয়েছে এবং সেখানে অগ্নিসংযোগ করা হয়েছে। শুধু তাই নয়, শাহবাগ থেকে তারা বিভিন্ন ধরনের ইসলাম যেখানে আছে, Islami bank, Islami bank hospital, Ibn Sina, Islami ব্যাংকের বিভিন্ন এটিএম বুথ আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, লুটপাট করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে। সেদিন কোথায় ছিল এই মতিউর রহমান এবং মাহফুজ আনাম? তাহলে এই মিথ্যাচার কেন তিনি করলেন? তারা তো সেদিন কোনো কথা বলে নাই। সম্পাদকদের যে একটি সংগঠন আছে, সম্পাদক মণ্ডলীর দ্বারা গঠিত যে সংগঠনটি, তারা কি কোনো সেদিন বিবৃতি দিয়েছিল? নাকি তারা কখনো ভাবেই নাই যে এই পত্রিকাগুলো পত্রিকা, এইগুলো টিভি চ্যানেল? তো আপনি যখন অপরের জন্য গর্ত খুঁড়বেন তখন তো ভাই আপনার নিজেকে ওই গর্তে একদিন পড়তেই হবে, কারণ না হলে নিউটনের ওই তত্ত্ব তো মিথ্যা হয়ে যায়। বাংলাদেশে কোনো কিছু কি আর নতুন হবে? কোনো কিছুই আর নতুন হবার সুযোগ নাই। যা কিছু ঘটবে কিয়ামত পর্যন্ত তার সবকিছু আওয়ামী লীগ করে গেছে, সবকিছু করে গেছে। সুতরাং মাহফুজ আনাম যখন বললেন আমাদের কি অপরাধ, দেড়শো বছরের ভিতরে এরকম ঘটনা ঘটলো, আগেই বলেছি যে আমি সমর্থন করি না, নিন্দা জানাই, কিন্তু আপনার অপরাধ আপনি বোঝেন না। তারেক রহমান এবং খালেদা জিয়ার চরিত্র হনন করার জন্য এমন কোন রিপোর্ট নাই যা করেন নাই। আবার তারেক রহমান এবং খালেদা জিয়া যখন লাইমলাইটে চলে এসেছে, শেখ হাসিনা পালিয়ে গেছে, তখন মুহূর্তের ভিতরে আবার ঘুরে গিয়ে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে এসে খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষ নিয়ে আবার এখন দালালি শুরু করেছেন। কেন এইরকম চরিত্র কেন? মুহূর্তের ভিতরে একজন মানুষের তো চক্ষু লজ্জা বলে কোনো জিনিস থাকে, এই চক্ষু লজ্জাটুকু কি আপনাদের নাই? আপনারা বিগত পনেরো বছর যা করেছেন সেটা তো আমাদের মনে আছে, এখন আবার নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেলেন মুহূর্তের ভিতরে। তারেক রহমানের নামে যে সমস্ত মিথ্যা রিপোর্টগুলো করেছেন এবং আপনি মাহফুজ আনাম আপনি স্বীকার করেছেন যে ওইটা আমার ভুল ছিল, আমি ডিজিএফআই আমাকে দিয়ে ওই রিপোর্টটা করানো করে করিয়েছিল জোরপূর্বক, ওইটা আমার ভুল ছিল, আমার সম্পাদক জীবনে ওইটা ভুল সিদ্ধান্ত ছিল। তাহলে আপনি নিশ্চয় বায়াসড হন, আপনি ভয় পান, আপনাকে কেউ ভয় দেখালে আপনি সেই কাজটা করে দেন, অন্যায় কাজ করেন, এটি আপনি নিজে স্বীকার করেছেন। তাহলে এখন আপনি এত কান্নাকাটি করছেন কেন? শেখ হাসিনা আপনাকে ভয় দেখিয়েছিল, আপনি বিএনপি এবং জামাত ইসলামকে যাচ্ছে তাই করেছেন, তাদেরকে হত্যাযোগ্য করে তুলেছেন। আবার এখন বিএনপি আপনাকে ভয় দেখাবে, আপনি আবার আওয়ামী লীগ আওয়ামী লীগকে ওইভাবে হত্যাযোগ্য করে তুলবেন, জামাত ইসলামকে হত্যাযোগ্য করে তুলবেন। এটি তাহলে এটি তো আপনার মজ্জাগত অভ্যাস। যাই হোক, এখানে সূক্ষ্ম যে বিষয়টি জড়িত সেটি হচ্ছে প্রথম আলো এবং ডেইলি স্টার ভেবেছিল যে তাদের যে আধিপত্য, তারা যে রাষ্ট্রের ভিতরে আরেকটি রাষ্ট্র, তাদের এই ক্ষমতা কোনোদিন খর্ব হবে না, কেউ তাদের কোনোদিন এই ক্ষমতা কেড়ে নিতে পারবে না। তারা আওয়ামী লীগ আসুক আর বিএনপি আসুক, সবাই তাদেরকে নমনম করে চলবে, সবাই তাদেরকে তাদের ক্ষমতা সেই জায়গায় থেকে যাবে। কিন্তু এই বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে তাদের সেই আত্মবিশ্বাসে চির ধরেছে।
তারা এটি বুঝতে পেরেছে যে না, সামথিং রং। তারা এমন ঘৃণা উৎপাদন করেছে যে কেউ না কেউ তাদের এই ক্ষমতাকে খর্ব করে দিতে পারে, তাদের উপর আক্রমণ আসতে পারে, তারা ঘৃণার পাত্র হতে পারে। তারাই শুধু মানুষকে ঘৃণার পাত্র বানাতে পারে না, তারাও ঘৃণার পাত্র হতে পারে। এটি তারা উপলব্ধি করতে পেরেছে। তারা এখন আত্মচিৎকারও করতে পারছে না, আবার ভিতরে ভিতরে কান্না চেপেও ধরে রাখতে পারছে না, যার কারণে সবাইকে টাকা পয়সা দিয়ে চারিদিক থেকে গুছিয়ে এনে মানুষকে দিয়ে এক একজনকে দিয়ে এক একটা বয়ান তাদের পক্ষে উৎপাদন করাচ্ছে। এই দায়িত্বটুকু আপনাদের নিতে হবে, মানুষের ঘৃণা যেন আপনাদের উপরে আর বৃদ্ধি না পায়।
আমার পাশে, ঘরের পাশে যে মসজিদ রয়েছে, সেখানে শরীফ ওসমান হাদির জন্য দোয়া হচ্ছে। শাহবাগে যে পরিস্থিতি দেখে এসেছি, মানুষের মুখে মুখে দোয়া। আপনি আপনার অবস্থান থেকে দোয়া করুন, যেখানে আসেন তার জন্য একটু কয়েক সেকেন্ড আল্লাহর কাছে দোয়া করুন। বিএনপি এবং আসিফ নজরুল, উপদেষ্টা আসিফ নজরুল মুখোমুখি। দায় দেনা, দায় দরদ ছেড়ে তারা এখন দায় দেনাতে চলে গিয়েছে। কারণ বিএনপি, আসিফ নজরুল কিন্তু বিএনপি প্রেসক্রাইব উপদেষ্টা। এখন কথা হলো, আসিফ নজরুল বিএনপিকে ব্যবহার করে নাকি বিএনপি আসিফ নজরুলকে ব্যবহার করে? বিএনপির কি সেই ক্যাপাসিটি আছে যে আসিফ নজরুলকে ব্যবহার করবে, নাকি আসিফ নজরুলই বিএনপিকে ব্যবহার করছে? আপনি কোনটা বিশ্বাস করেন? আপনি যাই বিশ্বাস করেন না কেন, বাস্তব বাস্তবতা হলো বিএনপি আসিফ নজরুলকে ব্যবহার করছে। কারণ আসিফ নজরুলের সুতা তো এখানে না। আসিফ নজরুলের সুতা প্রথম আলো হয়ে ইন্ডিয়ান এম্বাসি ফেলানি ফেলানি পট্টি হয়ে দিল্লি, সেখান থেকে নির্দেশ আসে আসিফ নজরুল কিভাবে করবে, কাজ করবে, কিভাবে কাকে ডিল করবে। এই যে শরীফ ওসমান হাদির উপরে গুলি হলো, তাকে হত্যা করা হলো, সারা দেশ যে উথাল পাতাল ঢেউ বয়ে যাচ্ছে, দোয়ার ঢেউ, ক্ষোভের ঢেউ, দ্রোহের ঢেউ, হৃদয়ের আগুনের ঢেউ, সেই আগুনে বিদ্রোহীরা উত্তাল হয়ে উঠেছে, জ্বলে পুড়ে যাচ্ছে দালালেরা। এখন কথা হলো, সারা দেশ এখন আসিফ নজরুলকে প্রতিবাদে খাবলে ধরেছে। কিছুক্ষণ পরে হয় ঘন্টা চব্বিশ পঁচিশ বা আটচল্লিশ ঘন্টা হোক, দুই একদিন পরে হোক, আসিফ নজরুলকে কিন্তু ঘাট ধরে নামাই দিতে পারে এবং রাস্তার উপরে জুতা পেটাও করতে পারে, বলা যায় না। এই তালিকায় জাহাঙ্গীরও থাকতে পারে, আরও অস্ত্রধারীরাও থাকতে পারে। কারণটা কি? কারণ হলো, দেখেন, সেই খুনিকে, খুনি অস্ত্র এবং চাঁদাবাজির মামলায় হাতে নাতে ধরা এই সকল আসামির কিন্তু জামিন হয় না।
হ্যাঁ, কারণ এটা আমি জানি, প্রত্যক্ষদর্শী, আমি নিজেই কিন্তু জেলে গেছি। কেন জেলে গেছি জানেন? আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে যখন অ্যারেস্ট করে সেই দিনই আমি জেলে গেছি। সেই দিন এমন ছিল, মাহমুদুর রহমানের জন্য যারা চ্যালেঞ্জ করেছে তাদেরকে যখন অ্যারেস্ট করেছে তাদেরকে কেউ সুপারিশ করতে পারবে না, কারণ ইস্যুটি প্রধানমন্ত্রী শেখ হাসিনার, খুনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে ডিল করেছেন, ঠিক আছে। তো আমাকে অ্যারেস্ট করার পর আলোচনা হচ্ছে কি অস্ত্র মামলা দিবে না কি দিবে, অথচ আমি ছিলাম শহীদ মিনারে, ঠিক আছে। মিথ্যা অস্ত্র মামলা বুঝেন, তাও কঠিন ছিল জামিন পাওয়া, কিন্তু ওকে হাতে নাতে ধরছে, সিসি ক্যামেরা, টিভি, ভিডিও সহ। এখন অ্যারেস্ট করার পর সে জামিন পেল মাত্র তিন মাসের মাথায়। আবার এই জামিন করাইছে কে? বিএনপির আইন বিষয়ক সম্পাদক কায়সার কামাল। এই আইনের এটা সুপারিশ করছে কে? আসিফ নজরুল। সুপারিশ ছাড়া এই মামলাতে জামিন হয় না, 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 প্রশ্নই আসে না। তারপর এটার সাথে যুক্ত যে ম্যাজিস্ট্রেট হিন্দু, সব একই চালে আটকা। ওয়াকার কিন্তু চুপ, খেলা লাগাই দিয়া ছাইরা আছে। আর ইন্ডিয়ান এম্বাসি দুরু দুরু বুকে দেখতেছে কখন সফল হয়, কারণ বাংলাদেশে তাদের এক নম্বর শত্রু ছিল হাদি। ওয়াকারের এক নম্বর অপছন্দের লোক ছিল হাদি। হাদিকে বাগে আনতে পারে নাই, হাসনাত আবদুল্লাহদেরকে বাগে আনতে পারে নাই। এখন আসিফ নজরুলের দিকে যখন পুরো তীর গেছে, কায়সার কামাল, আসিফ নজরুল, ভারত, উক্কু, উকরি, শুক্রি, তো এই যে আসিফ নজরুল এখন দোষ সারানোর জন্য দোষ দিয়ে দিয়েছে কাকে? কায়সার কামালকে, বিএনপিকে। এখন বিএনপি আর আসিফ নজরুল মুখোমুখি। কিন্তু অস্ত্রধারীর কথা সবাই বলে, কায়সার কামালের কথা কিছু কিছু লোক বলে, আসিফ নজরুলের কথা অনেকেই বলে, কিন্তু কচু ক্ষেতের কথা কেউ বলে না। এদিকে জুলকারনাইন সায়ের, আচ্ছা একটা কথা এখানে আপনাদেরকে শেয়ার করি, জুলকারনাইন সায়ের স্বামী জুসা খাসা, জুসা জুসা খাসা, বুঝতে পারছেন? বুঝেন নাই? এই জু সা খা সা, জুলকারনাইন, জুতে জুলকারনাইন, সাতে সায়ের, খাতে খান, সাতে স্বামী, জুলকারনাইন সায়ের খান স্বামী, জুসা খাসা। সংক্ষেপে বিকৃত করার জন্য বলি না কিন্তু, মানে সংক্ষিপ্ত করার জন্য বলছি। এদিকে জুসা খাসা তথ্য দেয়, আমাদেরকে তথ্য দিতেছে, জনগণকে তথ্য দিতেছে, বিভ্রান্ত করতেছে। ওইদিকে প্রথম আলো লিখতেছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র লেখে না, লেখে হাদির পরিচয়, সে মাদ্রাসায় পড়তো, সে উগ্র আক্রমণাত্মক কথা বলতো, বত্রিশ নম্বরে হামলা সমর্থন দিয়েছে, এই হলো হাদির পরিচয়, প্রথম আলো। এদিকে জুসা খাসা বলতেছে হাদির খুনি পালাই গেছে ভারতে, পথ তৈরি করতেছে, পুলিশ যেন আর ওইদিকে হাত না বাড়ায়। আবার বলতেছে চারটা গুলি করার কথা ছিল, সব জানে সে, কোন দিক দিয়ে গেছে সব জানে, কিন্তু ধরতে পারে না। তার মানে এটার পেছনে আব্বাস প্রতিদ্বন্দ্বী না প্রতিযোগী, কায়সার কামাল, জুসা খাসা, হুম এখন আসিফ নজরুল দায় সামাই দিছে কায়সার কামালের দিকে। হাসি বুকের ভিতরে যে কেমন লাগতেছে, এদেরকে যে মুখোশ খুলে দিয়ে গেছে হাদি। নির্বাচনের আগে কত লোকের যে মুখোশ খুলবে ভাই, নির্বাচনের আর কয়দিন আছে? দুই মাস কিন্তু নাই। এর মধ্যে ধরেন পঞ্চাশ দিন আছে, এর মধ্যে বহু মানুষ ল্যাংটা হয়ে যাবে। এই পঞ্চাশ দিনে পঞ্চাশ বছরের পট পরিবর্তন হয়ে যেতে পারে এই বাংলাদেশে, যেদিকে আগাচ্ছে। শরীফ শহীদ শহীদ শরীফ ওসমান হাদি রহমতুল্লাহ আলাইহি কে আল্লাহ এই পৃথিবীর চাইতে যেন সম্মানিত করে রাখে, তার পরিবারকে যেন আল্লাহ হেফাজত করে। আমরা যদি কোনোভাবে সামান্যতম তার পরিবারের উপকারে আসতে পারি, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। হাদি আমাদের সবার, আমাদের ভাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং সেই সাথে আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এখনকার জন্য এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।